Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো বন্ধুরা? আমি আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও, ক্রচেটের কাজ। দেখো, আমি একটি croccet flower বানিয়ে নেব তোমাদের সামনে। দেখো তো আমি কিভাবে উল দিয়ে আমি একটা ফ্লাওয়ার তৈরি করছি, তো চলো বন্ধুরা দেখে নিই। তো দেখো, সবার আগে আমি নিয়ে নিয়েছি একটা চেন, তারপর দেখো আমি এবার নিয়ে নেব ছটা চেন। দেখো তো যারা যারা শিখতে চাও আর কি, যারা যারা চাও যে আমি ক্রচ croccet flower বানাবো, তো তারাও কিন্তু বন্ধুরা শিখতে পারো। আর যারা জানো তারা তো তো ধরেই নিতে পারবে যে আমি কীভাবে তৈরি করছি। আর যারা শিখতে চাইলেও কিন্তু তোমরা পারবে, ঠিক আছে? একটু চেষ্টা করতে হবে, একটু বুঝে নিতে হবে, তো পারবে। তো এই দেখো, প্রথমে ছটা চেন নিয়েছিলাম, তারপর আমি ফার্স্ট যে চেনের মধ্যে স্লিপ স্টিচ করে নিয়েছি। দেখো তো দেখো একটা রিংয়ের মতন তৈরি হয়েছে। দেখো তো এবার কি করব, দেখো এবার আমি চারটে আবার চেন নিয়ে নেব। দেখো তিনটে, এটা হলো চারটে। তো এই চারটে চেন নিয়ে আমি আবার ডাবল ক্রসিয়া করব। এ দেখো দুইবার আমি সুতো পেঁচিয়ে নিয়েছি, এটাকে বলে ডাবল ক্রসিয়া। দেখো নিয়ে দেখো ওই যে রিংয়ের মতন যেটা আছে সেটার মধ্যে আমি দেখো দুইবার করে ঘর, দুটো দুটো করে ঘর ফেলবো। এই দেখো দুটো ঘর ফেলে দিলাম, তারপরে দেখো আবার দুটো মানে ঘর মানে চেন, দুটো চেন আবার ফেলে দিলাম। দেখো একটা কিন্তু চেন থাক মানে ঘর থাকলো। দেখো তো দেখো আবার দুবার করে পেঁচিয়ে নিয়ে আবার সেই রিংয়ের মধ্যে আমি ডাবল ক্রসিয়াট করে নেব। এই দেখো দুটো চেন ফেলে দিলাম, তারপরে দেখো দুটো আবার চেন কিন্তু ফেলে দিলাম, তারপর আবার দুটো চেন ফেলে দিলাম। দেখো ক্রুশের মধ্যে কিন্তু একটা চেন থেকে গেল, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমি আবার রিপিট করব, এটা মোট তিনবার হবে, ঠিক আছে? এই দেখো আবার দুটো করে ঘর ফেলে দিলাম, দেখো আবার দুটো করে ঘর ফেলবো, তারপরে আবার দুটো করে ঘর ফেলবো। দেখো চেনের মধ্যে ক্রুশের মধ্যে একটা ঘর থেকে গেছে, দেখেছো? দেখো এরপর আমি চারটে চেন করে নেব। দেখো তিনটে, এ দেখো চারটে, এ দেখো এটা হলো চারটে। নিয়ে দেখো এবার ওই যে রিংটা যেটা আছে না, ওইখানে আমি স্লিপ স্টিচ করে নেব। এই দেখো, দেখো আমার ভিডিওটা করাটা একটু সাইডে হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, ভিডিও করার সময় না মানে ঠিক বুঝতে পারি না যে, তাই জন্য সাইডে হয়ে গেছে। দেখো বন্ধুরা, সরি বন্ধুরা, তোমাদের বুঝতেই পারছি তোমাদের একটু অসুবিধা হয়েছে। এই দেখো একটা প্যাটেল পুরো তৈরি, ফ্লাওয়ারের মধ্যে পাঁচটা প্যাটেল হবে। তো এই দেখো একটা প্যাটেল কিন্তু একদমই তৈরি।
তো এইভাবে সেম প্রসেসের মধ্যে বন্ধুরা কিন্তু আমি আবারও চারটে প্যাটেল তৈরি করে নেব। তো সেই সেম প্রসেস, প্রথমে নিয়ে নেব চারটে ঘর, চারটে চেন, তারপর চারটে চেন নিয়ে তারপর আবার ডাবল ক্রসিয়া মানে ক্রুশের মধ্যে দুইবার সুতো পেঁচিয়ে দুটো করে চেন ফেলবো, দুটো করে চেন ফেলবো তিনবার নিয়ে তারপর এরকম তিনবার হবে ডাবল ক্রসিয়া, তারপরে আবার চারটে ঘর নিয়ে প্যাটেলটাকে স্লিপ স্টিচ করে নেব। তো তো বন্ধুরা এইভাবেই কিন্তু আমি চারটে প্যাটেলকে তৈরি করে নেব, মানে মোট পাঁচটা হবে। তো এই পাঁচটা প্যাটেল দিয়ে তৈরি হয়ে যাবে খুব সুন্দর একটি ফ্লাওয়ার। তো তোমরা তো দেখতে পেয়েছো যে আমি কেমন বানিয়েছি। তো বন্ধুরা এইভাবে তৈরি করে নাও, আর যারা তোমরা বানাতে চাও তো খুবই সোজা, একটুখানি তোমাকে তো বুঝতে হবে না এই ক্রসের কাজটা কী আছে না, ক্রচেটের কাজটা মানে তোমাকে একটু বুঝতে হবে, একটুখানি মানে ভালো করেই বুঝতে হবে। তুমি যদি না বোঝো না তাহলে কিন্তু তুমি পারবে না। তোমাকে একটুখানি ভালো করে মাথা খাটিয়ে কিন্তু জিনিসটাকে বুঝে নিতে হবে প্রথমে। কিন্তু একবার যদি তুমি বুঝে নিতে পারো তাহলে তুমি কিন্তু অবশ্যই পেরে যাবে। কুরুশের কাজটি কিন্তু ভীষণ ভালো লাগে আমার, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তবে বিশ্বাস করবে না বন্ধুরা, আমারও কিন্তু বুঝতে অনেক সময় লেগে যায়, কি বলবো। তা তোমরা তো দেখছোই আমার ভিডিওগুলো আসতে অনেক দেরি হয়ে যায়। কেন বলো তো, আমি না মানে আমার মনের মতন যদি ভিডিও না হয়, আমি যতই বানাই না কেন ভিডিও, আমি যতই বানাই কিন্তু আমি দেবো না, মানে আমি এডিট করতে মানে আমার মন চায় না, মানে আমার মনের মতো যতক্ষণ না ভিডিও তৈরি হবে ততক্ষণ আমি এডিট করি না। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, কালকে আমি ভিডিও বানাচ্ছিলাম, তিনবার প্র্যাকটিস করেছি, মানে তিনবার প্র্যাকটিস বা তিনবার শ্যুট করেছি, কিন্তু বিশ্বাস করবে না তিনটের মধ্যে কোনোটাই আমার পছন্দ হয়নি। শেষে আমি সেই সব ভিডিওগুলোকে ডিলিট করে দিয়েছি, কেন কি আমার ভালো লাগছে না ভিডিওটা, মানে আমার মনের মতন হয়নি, তো সেই জন্য আমি সব ডিলিট করে দিয়েছি, বুঝলে। তারপর লাস্টে এইটা বানা বানিয়েছি। তো এইটাও হতে পারে কারণ, দেখো আমার ভিডিও মানে দেরি করে আসার কারণটাও কিন্তু তোমরা তাহলে বুঝতেই পারছো, আমার পছন্দের উপরে ডিপেন্ড করে যে আমার পছন্দ যদি না হয় ভিডিও আমি কিন্তু দেবো না, যতই দেরি হোক না কেন, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যায়, বুঝলে। তো কালকে সারাটা দিন এইরকমই চলে গেল, অনেক চেষ্টা করলাম, পারলাম না মনের মতন। তারপরে লাস্টের দিকে সন্ধ্যের সময় বেশ এই একটা ভিডিও তৈরি করলাম, তৈরি তোমাদের কাছে করে নিয়ে এলাম। তো এই দেখো বন্ধুরা, এই যে ফ্লাওয়ারটা যে তৈরি হয়েছে না, এটার মধ্যে আমি দেখো একটা বিডস দিয়ে দিলাম। দেখো বন্ধুরা বুঝতেই পারছি ভিডিও করাটা আমার কিন্তু অনেক সাইডে চলে গেছে, বুঝতে পারিনি বন্ধুরা যে এতটা সাইডে চলে যাবে। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, হয়তো তোমাদের মানে ভাবছো যে কেরম ভিডিও করেছে, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি না বুঝতে পারিনি একদম যে ভিডিওটা এতটা মানে এতটা সাইডে চলে গেছে। তো এই দেখো বন্ধুরা, আমি এই ফ্লাওয়ারের মধ্যে একটা বিডস বেশ অ্যাটাচ করে দিলাম। তো দেখো সুই সুতোর দিয়ে আমি এটাকে ভালো করে স্টিচ করে নেব। দেখো তো এটাকে রাখিও করা যেতে পারতো, তো আমি আর রাখির জন্য আর করলাম না। এই দেখো এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার, দেখো তো কেমন হয়েছে বলো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করবে। আর তোমরা সবাই বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে কিন্তু, ঠিক আছে? টাটা।